যারা দাঁত চুলকানির সমস্যায় ভুগছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। পুরো ভিডিওটি দেখলে আপনার দাঁত চুলকানি কয়েকদিনের মধ্যেই গায়েব হয়ে যাবে। অনেকেই অনেক চিকিৎসা করছেন, অনেক মেডিসিন খেয়েছেন অলরেডি, কিন্তু এটা ভালো হয়ে আবারও ফিরে আসে। এমন সমস্যা হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি দেখবেন আর সকলের সঙ্গে শেয়ার করবেন। এখানে কুসুম গরম পানি নিয়ে নেওয়া হয়েছে। এর সঙ্গে 1 চামচ পরিমাণে লবণ মিশিয়ে নিতে হবে। ভালো করে যে লবণের দানাগুলো সেগুলো যাতে গলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে এভাবে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর আপনার যে আক্রান্ত স্থান সেটা ভালো করে ধুয়ে ফেলতে হবে। আর যদি আপনার পুরো শরীর ফাঙ্গাল ইনফেকশানে ছেয়ে যায় তাহলে আপনাকে অবশ্যই লবণ পানি দিয়ে পুরো গোসল করে নিতে হবে। তারপরে ভালো করে শুকনো টাওয়েল দিয়ে মুছে নিয়ে স্থানটা শুকিয়ে নিতে হবে। তারপর এখানে আমরা দিচ্ছি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েলে রয়েছে লরিক অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিড, যা ছত্রাক ধ্বংস করতে সাহায্য করে। আর কোকোনাট অয়েল এমনিতেও যদি আপনারা গায়ে মাখিয়ে ঘুমান তাহলেও ভালো উপকার পাবেন। এরপরে আমরা নিয়ে নিয়েছি কর্পূর। কর্পূরটা কিন্তু যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন, রাসায়নিক দ্রব্য বিক্রি হয় এসব দোকানে পেয়ে যাবেন। কর্পূরটা অবশ্যই লাগবে দাঁত হাজা চুলকানির জন্য, কর্পূর অনেক উপকারী। এরপরে আমাদের লাগবে হলুদ। হলুদটা অবশ্যই খাঁটি হতে হবে এবং নারিকেল তেলটাও খাঁটি হতে হবে। যদি আপনাদের কাঁচা হলুদ থাকে তাহলে আপনারা শুকিয়ে গুঁড়ো করে নিতে পারেন। হলুদে রয়েছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা দাঁত চুলকানির জন্য অনেক উপকারী। দাঁত চুলকানির প্রাকৃতিক ওষুধ বলা হয় হলুদকে। আপনারা হয়তো অলরেডি অনেকেই জানেন, কাঁচা হলুদ এবং নিম পাতা বেটে দিলেও কিন্তু 100% কাজ করে দাঁত চুলকানির জন্য। তো আমাদের এই রেমেডিটা তৈরি হয়ে গেছে। এটা এখন আমাদের কিভাবে লাগাতে হবে, অবশ্যই জায়গাটা পরিষ্কার হতে হবে। এরপর আক্রান্ত স্থানে এভাবে আপনারা প্রলেপ আকারে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবেন। অবশ্যই ভালো না হওয়া পর্যন্ত ব্যবহার করেই যেতে হবে। দেখবেন আপনারা কয়েকদিনেই রেজাল্ট পেয়ে যাবেন। আর যেখানে দাঁত চুলকানি হয়েছে অবশ্যই জায়গাগুলো পরিষ্কার রাখতে হবে, শুকনো রাখতে হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।